দেখুন, এই SIR এর ফর্ম বিলি নিয়ে কিন্তু বিতর্ক থামার একেবারেই নাম নেই। হাওড়া থেকে হেমতাবাদ প্রত্যেকটা জায়গায় একই ছবি আমরা দেখতে পাচ্ছি, যেখানে কোথাও স্কুলে বসে ফর্ম বিলি করা হচ্ছে, কোথাও হয়তো প্রকাশ্য একেবারে রাস্তার মধ্যে মাদুর পেতে ফর্ম বিলি করা হচ্ছে, এবং সেখানে কিন্তু আবার দেখা যাচ্ছে কোথাও গিয়ে দলীয় ক্লাবের বাইরে ফর্ম বিলি করা হচ্ছে। প্রশ্ন একটাই যে আদতে কি এই বিষয়টি সরবে? কারণ যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে নিয়ম না মানলে শোকজ করা হবে, তাহলে আদতে কি রোগ সারবে? প্রশ্ন উঠছে।
দক্ষিণে হাওড়া থেকে উত্তরবঙ্গে হেমতাবাদ, SIR ফর্ম বিলি নিয়ে জোরদার বিতর্ক। স্থানীয় ক্লাবের বাইরে ঝুলছে তৃণমূলের ব্যানার, তাতে বড় বড় করে লেখা SIR বিষয়ক বিশেষ প্রশিক্ষণ শিবির। ঝুলছে SIR সংক্রান্ত অন্য ব্যানারও। ভেতরে সেই ক্লাব থেকেই ফর্ম বিলি BLO-র। এমনই অভিযোগে চাঞ্চল্য হাওড়ার উসনানির সর্দার পাড়ায়।
না, আমি এখানে সব অসহায় গরিব মানুষ। আমি বললাম বাড়ি গেলাম, ওনারা বললেন ক্ল্যাবটায় বসে আপনি শর্টিং করে নিন, আমরা গিয়ে নিচ্ছি, এই ব্যাপার।
প্রশিক্ষণ শিবির তৈরি করা হয়েছে, সেখানে BLO বসে টিএমসির নেতা নেত্রীদেরকে নিয়ে সেখানে Enumeration Form বিলি করছেন। এটা পূর্ণভাবে নির্বাচন কমিশনের আইনের উল্লঙ্ঘন আছে। এটা এক জায়গা না, চারিদিকে যেখানে BLO যাচ্ছে, BLO-র সঙ্গে সঙ্গে টিএমসির নেতারা গ্রুপ তৈরি করে তাকে ঘিরে রেখে মানুষের কাছে যাচ্ছে।
ব্যাপারটা হচ্ছে এখানে একদম ঘিঞ্জি এলাকায় কয়েকটা বাড়িতে গেছিলাম BLO-র সঙ্গে, সেখানে যাওয়াতে এখন তো দুপুরে হয়ে গেছে, ব্যস্ততার সময়, তো কিছু লোককে ফর্ম দেওয়া হলো। দেওয়ার পরে এখানকার লোকজনই বললো যে এক জায়গায় বসে ফর্মগুলো দিয়ে দিলে ভালো হয় আমাদের। লাস্ট পর্যন্ত কিছু ফর্ম এখান থেকে দেওয়া হলো। কে যে এখানে একটা মেরে গেল আমারও চোখে পড়েনি, কেউ বলেও নি।
এই জেলারই অন্য এলাকার শালিমারেও ফর্ম বিলি নিয়ে বিতর্ক। এখানে 39 নম্বর ওয়ার্ড এলাকায় BLO নিজের বাড়িতে বসে ফর্ম বিলি করছেন বলেই অভিযোগ। এ নিয়ে কমিশনে নালিশে জানায় বিজেপি।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব ওখানে পৌঁছে যায়, আর পৌঁছে যাওয়ার পরে যেটা হয়, টিএমসি ঝাঁপিয়ে পড়েছে, বিজেপির নেতার মোবাইল কেড়ে নিয়েছে, তার মোবাইল থেকে যত ফটো ভিডিও ছিল সব ডিলিট করেছে, তাকে মেরেছে।
স্কুলে বসেই SIR ফর্ম বিলি করছেন BLO-র দায়িত্বে থাকা স্কুলের প্রধান শিক্ষক। এ নিয়ে হইচই হেমতাবাদে।
স্কুলের বারান্দা একটা।
এটা আপনারই তো স্কুল?
হ্যাঁ, অবশ্যই।
আপনি এই স্কুলে চাকরি করেন তো? আচ্ছা, আজকে কি করছেন এখানে?
এমনি SIR কাজে আশেপাশে যারা আছে ওরা বললো এখানে বসুন, আমরা এখানকার কাজগুলো নিয়ে নিচ্ছি এখান থেকে।
কখন থেকে করছেন?
হ্যাঁ, বেশ কিছুক্ষণ হলো।
এদিকে পূর্ব বর্ধমানের ফর্ম বিলি করতে গিয়ে ব্রেন স্ট্রোক হয় BLO-র। পরে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় অঙ্গনবাড়ি কর্মী নমিতা হাঁসদার। এই নিয়ে তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন জেলা শাসক আয়েশা রানী। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।